নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে প্রকাশ্যে এসেছে কাশ্মীর পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা চালানোর যে অন্যতম মূল মাস্টারমাইন্ড, তার কথাও আমরা বলেছি এবং তারপরেই এখন প্রকাশ্যে এসেছে এক জঙ্গির ছবি, যার ছবি পেছন দিক থেকে তোলা হয়েছিল এবং সেখানেই দেখা গেছে তার হাতে একে ফর্টি সেভেন বন্দুক। অবশ্য হামলার দায় স্বীকার করেছে দি রেজিস্ট্যান্স ফ্রন্ট। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে যে ছবিটা আমরা দেখছো সেই ছবিটা কিন্তু একজন দর্শকের তোলা, অর্থাৎ ওখানকার যে উপস্থিত ছিলেন যখন আক্রমণ চলছিল তখন এক ব্যক্তি তিনি এই ছবিটা তুলেছিলেন, যে ছবিটা এখন ভাইরাল হয়েছে। দেখা যাচ্ছে যে এক জঙ্গি, অর্থাৎ এই লস্কর জঙ্গি, এটা নিয়ে the resistance front, যেটা লস্করেরই একটি শাখা সংগঠন, তার সঙ্গে তারই তারাই এই আক্রমণটা করেছে। কিন্তু এটা কনফার্ম এখন ভারতীয় গোয়েন্দারা কনফার্ম করছেন যে একদম এটা পূর্ব পরিকল্পিত একটা পরিকল্পনা লস্করের। এবং এই যে ছবিটা দেখছো, যে ছবিটা, সেই ছবিটা কিন্তু যখন আক্রমণ হচ্ছে, যখন ওই পহেলগাঁওতে যে রিসোর্টে যে আক্রমণ হচ্ছে, তখন এক জঙ্গি সে এই পিছন যখন এগিয়ে যাচ্ছে আক্রমণ করার জন্য, আস্তে আস্তে সে এগিয়ে যাচ্ছে, সেই সময় পিছন থেকে একজন লুকিয়ে এই ছবিটা তুলেছিলেন, যে ছবিটা ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। তাতে দেখা যাচ্ছে যে একটু মেরুন কালারের উনি কুর্তা পরে আছেন, পাঞ্জাবি পরে আছেন পরে আছেন এবং হাতে একে ফর্টি সেভেন নিয়ে তিনি দৌড়াচ্ছেন। যদিও প্রত্যক্ষদর্শী অনেকেই বলছেন যে যারা আক্রমণ করেছেন, যারা মেরেছেন, অর্থাৎ যারা তাদের, দেখো গুলিটা কিন্তু খুব কাছাকাছি কাছ থেকে করা হয়েছে, যারা গুলি করেছেন তারা কিন্তু কেউ আর্মির ড্রেস পরেছিলেন, কেউ পুলিশের ড্রেস পরেছিলেন। তবে এটা এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে বলা হচ্ছে, যেটা জম্মু কাশ্মীর পুলিশ একটা এক্স হ্যান্ডেলে যেটা দিয়েছে যে পাঁচ ছজন যে জঙ্গি, কিন্তু আদৌ কি পাঁচ ছজন না আরো বেশি সেটা কিন্তু পরিষ্কার নয়, কারণ সেটা তদন্তের পর উঠে আসবে। কারণ যেটা মনে করা হচ্ছে যারা প্রথম যে রিসোর্টে যে কিছু আক্রমণ করেছিল এবং তাদের শ্যাডো করছিল যারা, তার মধ্যে এই একজন জঙ্গি যিনি, যার ছবিটা ইতিমধ্যে ভাইরাল হয়েছে, তিনি অনেকটা দূর থেকে নজর রাখছিলেন যাতে যদি নিরাপত্তা বাহিনী এসে পড়েন তাহলে তাদের সঙ্গে উনি রিটালিয়েশন করবেন। অর্থাৎ এই ছবিটা থেকে মানে পিছন দিক থেকে তোলা, গোয়েন্দারা এই ছবিটাকে খুব গুরুত্ব দিচ্ছেন, তাদের তার থেকেই পরিষ্কার হবে যে ছবিটা আসলে কার, তারা নিশ্চয়ই এটা নিয়ে তদন্ত করে অনেকটা জানতে পারবেন। কিন্তু যেটা দাবি করা হচ্ছে যে ইনি একজন কিন্তু লস্করের একজন জঙ্গি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং ছবিটা নিয়ে ছবিটা কিন্তু ওখানকার বলি যে একজন যখন হামলা হচ্ছিল তখন কিন্তু এক ব্যক্তির তোলা, তিনি ছবিটা প্রথম বিভিন্ন সংবাদ মাধ্যমে দেন এবং সেটাই কিন্তু এখন ভাইরাল হয়ে গিয়েছে। তাতে এটা কিন্তু পরিষ্কার যে ছজন বা সাত পাঁচ ছজন দাবি করা হলো, কিন্তু জঙ্গি ওখানে আক্রমণটা হচ্ছিল অনেক জঙ্গিরা এসেছিল, এটা এমনটা কিন্তু সন্দেহ করা হচ্ছে এই সমস্ত ছবি দেখে। কারণ যেটা দেখছো যে যে জঙ্গির ছবিটা ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে, যেটা পিছন দিক থেকে তোলা হয়েছে, সেই জঙ্গি কিন্তু অনেকটা দূরে কিন্তু রয়েছে। অর্থাৎ তিনি যারা মূল ফ্রন্টে আক্রমণ করছে, যারা যারা পর্যটকদের মানে গণহত্যা করছে, মানে পাকিস্তানের মদতে যে সমস্ত পাকিস্তানের জঙ্গিরা ভারতীয় পর্যটক এবং বিদেশি পর্যটকদের গণহত্যা করছে যারা, তারা তাদের এদের তারা কাভার আপ করছিল এই জঙ্গিরা, এমনটাই কিন্তু বলা হচ্ছে। যিনি ছবিটা দিয়েছেন তিনি এমনটাই দাবি করছেন এবং তিনি খুব লুকিয়ে একটা জায়গা থেকে এই ছবিটা তুলেছেন এবং ইতিমধ্যেই গোয়েন্দাদের হাতেও এই ছবিটা পৌঁছেছে, তারাও খতিয়ে দেখছেন বিষয়টা। কিন্তু যে ঘটনা ঘটেছে, যে ছাব্বিশ জন যেভাবে যেভাবে গুলি করে মারা হয়েছে, সত্যি সারা বিশ্বময় নিন্দা জানাচ্ছে যে পাকিস্তানের মতো একটা দেশ, সেই দেশের জঙ্গি সংগঠন তারা পাকিস্তানের প্রত্যক্ষ মদতে এই ঘটনা ঘটেছে, তাতে কোনো সন্দেহ নেই। এবং দীর্ঘদিন ধরে পরিকল্পনা করেই এই আক্রমণ করা হয়েছে এবং জঙ্গিদের উপর আক্রমণ, সরি পর্যটকদের উপর আক্রমণ করেছে জঙ্গিরা। যে জঙ্গিরা পাকিস্তানের কট্টর জঙ্গি, লস্কর জঙ্গি, তারা এর আগে জানো যে মুম্বাই অ্যাটাক করেছিল, মুম্বাইয়ে সেখানে ছাব্বিশ ইলেভেনের অ্যাটাক আক্রমণ করেছিল এবং সেই সময় দেখেছে কিভাবে তারা পাকিস্তান অস্বীকার করেছিল। আজও কিন্তু যখন পাকিস্তানি জঙ্গিরা পহেলগাঁওতে এতগুলো অর্থাৎ ছাব্বিশ জন পর্যটককে গুলি করে খুন করেছে, সতেরো জন আহত, তারপরেও কিন্তু পাকিস্তান অস্বীকার করে যাচ্ছে। এবং তার এটা কিন্তু প্রমাণ করছে যে যে জঙ্গি, এটা এটা দেখা যাচ্ছে ছবিটা, এটা কিন্তু মানে একদম প্রমাণিত হচ্ছে যে পাকিস্তান থেকেই কিন্তু তিনি এসেছেন এবং সেটাই কিন্তু দাবি করছেন যে ভদ্রলোক ছবিটা তুলেছেন, দাবি করছেন যে ইনি কিন্তু কাভার আপ করছিলেন এবং ইনি ইনি তাকে দেখতে, যিনি ছবিটা তুলেছেন তাকে দেখতে পাননি, দেখলে তো বেরিয়ে ফেলতো। তো যাই হোক, মানে এটা কিন্তু এই ছবি প্রথম ছবি প্রকাশ্যে এলো, মানে এই একজনের ছবি যিনি যেটা পিছন থেকে তোলা, যিনি একে ফর্টি সেভেন নিয়ে মানে নজর রাখছেন যাতে যারা আক্রমণ করছেন তাদের কাভার আপ করছেন, যারা গণহত্যা চালাচ্ছেন তাদের কাভার আপ করছেন, যাতে ভারতীয় মানে যদি সেনা এবং পুলিশ এসে পৌঁছায় তাহলে তিনি তাদের রিটালিয়েশন করবেন। অর্থাৎ এই প্রথম একটা ছবি যেটা আজ সকালেই কিন্তু প্রকাশ্যে এসেছে জঙ্গিদের, যেটা লস্করে তৈবার একজন জঙ্গি বলে দাবি করা হচ্ছে, যিনি একজন ওখানে ছিলেন, একজন পর্যটকের তোলা ছবি। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ হাতে একে ফর্টি সেভেন এবং পরনে মেরুন রঙের কুর্তা এবং বন্দুকের নল নিচের দিকে এগিয়ে রীতিমতো হামলার জন্য যাচ্ছে, এমনই এক ছবি সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়েছে এবং তারপরে প্রকাশ্যে এসেছে সেই জঙ্গির ছবি। যদিও এই মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে তাদের খোঁজে এখন তল্লাশি চালানো হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।